ওম প্রাং পং পং স শনয় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা পাবেন কর্কট, সিংহ, কন্যা এবং তুলা রাশি বা বন্ধুদের রাশিফল। আগের চারটি রাশিফল আলাদা ভিডিওতে দেওয়া হয়ে গেছে, আপনারা যদি আপনাদের যদি দরকার থাকে দেখে নিতে পারেন। ঘটনাচক্রে ভিডিও আপলোড করতে ইউটিউবে এখন একটু অসুবিধা হচ্ছে, বড় ফাইল আপলোড করলেই অনেকটা সময় চলে যাচ্ছে, ঘন্টাখানেক ঘন্টা দেড়েক হয়ে যাচ্ছে। এরকম সমস্যাটা ছিল না, ইদানিং হয়ে গেছে। তার ফলে অনেকটা সময় লাগছে একটা ভিডিও তৈরি তুলতে। তো সেই কারণের জন্য কেটে কেটে দেওয়া হচ্ছে, চারটে চারটে করে দিয়ে আপনাদের এই রাশিফলটাকে তিনটে ভিডিওতে দেওয়া হচ্ছে। তো আপনারা একটু কাইন্ডলি দয়া করে দেখে নেবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য কমেন্টে লিখুন। আর আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যেও একটা কমেন্ট লিখতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ঊর্জা তৈরি হবে। চলুন সরাসরি আলোচনায় যাব। সিংহ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, সিংহ রাশির বন্ধুদের শুভ সংখ্যা আজকের দিনে হতে যাচ্ছে এক, এবং আপনারা এক সংখ্যাটাই পাচ্ছেন আজকের দিনে, পাঁচটাও পাচ্ছেন, খুব যে খারাপ হবে তা নয়। এক সংখ্যাটা এক সংখ্যাটা আবার এনার্জি পাচ্ছে না খুব একটা, পাঁচ সংখ্যাটা আপনার এনার্জিও পাচ্ছে না অতটা। আর আর কি পাচ্ছেন, আর কিছু পাচ্ছেন না। তো আমি বলবো ওই এক আর পাঁচই ব্যবহার করুন, অল্প হলেও কিছুটা এনার্জি পেয়েছেন, খুব বেশি নয়। তো সেক্ষেত্রে আপনারা গোলাপি রং ব্যবহার করুন আজকের দিনে, বা লালচে সবুজ রং ব্যবহার করতে পারেন। টোয়েন্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের টোয়েন্টি থ্রি ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে। আপনি এগোচ্ছেন অতিমৃত্যু তারা দিয়ে, খারাপ নয়, অতিমৃত্যু তারা ভালো, কিন্তু এনার্জিটা খুবই কম আছে ভাই। ঘটনাচক্রের দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে হস্তা এবং উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো দেখাচ্ছে একটা খরচ খরচার ব্যাপার, আর্থিক জায়গাটা একটু চাপের মধ্যে পড়বেন, একটু মেন্টাল স্ট্রেসের মধ্যে হতে যেতে হতে পারে আজকের দিনে। তাই আপনাকে একটু খেয়াল রেখে চলতে অনুরোধ করবো। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে, রূঢ় কথা ব্যবহার করতে যাবেন না, বড় ধরনের ফেসে যেতে পারেন আজকের দিনে। রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, কেন আপনার অহমিকা আজকের দিনে বাড়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে, মাথায় রাখবেন। ভাই বোন আত্মীয় পরিজন থেকে সাপোর্ট পাবেন, কিন্তু আপনার অহমিকা আপনাকে বড় ধরনের জায়গায় ফাঁসি দিতে পারে আজকের দিনে।
পেটের গন্ডগোল দেখা দিতে পারে, খেয়াল রেখে চলতে হবে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মোটের উপরে শুভ, অনেকটা বেশি ভালো ফল পাবেন বলে আশা করছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটা যে খুব খারাপ হবে তা নয়, একটু চাপ, একটু অসন্তোষের বাতাবরণ এগুলো থাকবে হয়তো। কেন দেখুন, আজকের দিনে না মায়ের উপরে কোনো চোটপাট করতে যাবেন না, তাহলে প্রবলেম হবে। আপনার ব্যবহারটা ঠিক রাখার দরকার আছে, তার আশীর্বাদ দিয়ে চলুন, ভালো হবে। আর অর্থ ধার আজকের দিনে দিলে সেই টাকা আর ফেরত পাবেন না, মাথায় রাখবেন। দুই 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 দ্বাদশের একটা কানেকশন স্ট্রং হয়ে আছে তো, তো সেক্ষেত্রে আবার আবার সাকসেসের জায়গাটা, আপনার সাফল্যের জায়গাটা একদম পাওয়ার নেই। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাকে কোনো কাউকে অর্থ ধার দিতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। প্রেমের জায়গাটা খারাপ নয়, প্রাইমারি শিক্ষা, উচ্চশিক্ষা খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকছে। আর মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা ভাই একটু দেখে চলুন, ভাষাকে প্রয়োগ করার ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। সাফল্যের জায়গায় ঘাটতি আছে আজকের দিনে, একটু খেয়াল রেখে চলার অনুরোধ করব। অহমিকা ত্যাগ করুন আজকের দিনে, নাহলে বিপদে পড়ে যেতে পারেন। প্রেম, প্রীতি, ভালোবাসা, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি মোটামুটি ভালোর দিকে যাবে এবং চাকরির জায়গাটা অ্যাভারেজ হচ্ছে বেশি ভালো ফল দিতে যাচ্ছে আজকের দিনে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে ভ্রমণ হতে পারে, চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখতে হবে। অর্থ ব্যয় হয়ে যেতে পারে একটু বেশি, তাই একটু খেয়াল রেখে চলুন। আর ঘটনাক্রমে আজকের দিনে সাকসেসের জায়গাটা না খুব কমতি আছে আজকের দিনে, একটু চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে আপনার আর সব কিছুতে। প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হলেও মোটের উপর শুভ ফল পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। ভরণী নক্ষত্র পূর্ব ফাল্গুনী গেল, এবারে যাবে আপনার উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, আর্থিক জায়গাটা না কিছুটা ক্রাইসিস আপনাদের ভোগ করতে হতে পারে। তবে প্রেমের জায়গাটা খারাপ নয়, একটু দ্বন্দ্ব দ্বিধা এগুলো আসবে হয়তো। সন্তান সুখের জায়গাটা খারাপ নয়। চাকরি, সরকারি চাকরি করছেন সেক্ষেত্রে কিন্তু একটু সতর্কতার সঙ্গে এগোবার চেষ্টা করুন, কেন সেখানেও একটুখানি ডামাডোল সৃষ্টি হতে পারে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন, নাহলে বিপত্তি হতে পারে ভাই, একটু খেয়াল রাখবেন। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, উচ্চশিক্ষায় সাফল্য, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের। কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হতে যাচ্ছে পাঁচ সংখ্যাটা ব্যবহার করতে পারেন, মোটের উপর শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা সবুজ রং ব্যবহার করুন, ভালো হবে। টোয়েন্টি ফাইভ ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, অ্যাভারেজ হচ্ছে একটু বেশি ভালো ফল পাবেন। চন্দ্র আজকের দিনে উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আর কেতু আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে একটু ডিস্টারবেন্স দেবে বলছে, যদিও বা তার শুদ্ধি হয়ে গেছে, অতটা ডিস্টারবেন্স হবে না।
ঘটনাচক্রে যেটা হতে যাচ্ছে আপনার, আপনি যদি হাতের সঙ্গে হাতের কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আজকের দিনটা আপনার ক্ষেত্রে সেরা সময় হবে। সক্রিয় থাকবেন, ভালো হতে যাচ্ছে। কাজের ধরনের পরিবর্তন করতে যাচ্ছেন, কোনো উন্নত মান তৈরি করতে যাচ্ছেন, ভালো হবে। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, আপনার সাহস বাড়বে আজকের দিনে, সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। কিন্তু অতি সাহস ভালো হবে না, আর অতি ভয়ঙ্কর রকমের সাহসিকতার মাধ্যমে আপনি গাড়ি চালাতে যাবেন না, তাতে বিপত্তি হতে পারে, মাথায় রেখে চলবেন। আর অহংবোধটাকে পকেটে রাখতে হবে আজকের দিনে, মাথায় রাখবেন। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, শত্রু কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, সন্তান সুখের জায়গাটা ভালো নয়, সন্তানের সঙ্গে ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখের দাম্পত্য সুখের ক্ষেত্রে অশান্তি হতে পারে আজকের দিনে, হওয়ার চান্সটা দেখতে পাচ্ছি প্রবল থেকে প্রবলতর। তবে নিজেরা অ্যাডজাস্ট করে চললে ঠিকঠাক থাকবে, কেন শত্রুরা আপনাকে ঘায়ল করার চেষ্টা করবে, তাই সতর্কতার দরকার আছে। দাম্পত্য সুখের জায়গাটা একটু চাপ এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার কম্পিটিশন লেভেলটা অনেকটা বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, বয়স্ক ব্যক্তিদের ছোট বড় কথা বলতে যাবেন না। আপনার চাকরির জায়গাটা কিন্তু খুব একটা বেশি প্রমিসিং নয়, মাথায় রাখবেন। কিন্তু যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, সফটওয়্যার রিলেটেড কাজকর্ম করেন, তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যান্য ক্ষেত্রে কোনো একটু চাপ থাকবে। আর শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রেটা একটু চাপ থাকবে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে না, উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপর শুভ ফল পাবেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু চাপ থাকছে, সমস্যা হবে মনে হচ্ছে, একটু দেখে চলুন। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। চাকরির জায়গাটা খুব একটা ভালো প্রমিসিং জায়গা দেখতে পাচ্ছি না ভাই, একটু সতর্কতার দরকার আছে, একটু খুব একটা প্রমিসিং জায়গা নেই আজকের দিনে। চাপ থাকবে, ব্যয়টাকে কন্ট্রোল করুন আজকের দিনে। আয়া হলেও ব্যয়টা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আজকের দিনে, ভ্রমণ হতে পারে। তবে বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। মেডিকেল সেক্টর রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, মোটের উপরে ভালো ফল পাবেন। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, নিজের চেষ্টায় সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ হবে, ভ্রমণের ক্ষেত্রে খারাপ নয়, মোটের উপরে ভালো। মায়ের আশীর্বাদ পাওয়ার সম্ভাবনাও থাকছে। গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ভালো, তবে প্রেমে ব্যাঘাত হতে পারে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। বয়স্ক ব্যক্তিকে দুচ্ছাই করতে যাবেন না। ব্যবসা বাণিজ্য দাম্পত্যের ক্ষেত্রে একটু চাপ থাকবে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, কেন আপনাদের চোট আঘাত লাগতে পারে, সতর্কতার দরকার। অহমিকা ত্যাগ করার চেষ্টা করুন, না হলে বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। অর্থ আসলেও ব্লকেজ অর্থ হয়তো আসতে পারে, বা শ্বশুর বাড়িতে কিছু অর্থ হয়তো আসতে পারে যৌতুক হিসাবে, কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। আপনার বয়স্ক ব্যক্তিকে নিয়ে মাথায় রাখতে, বয়স্ক ব্যক্তির সঙ্গে ঝামেলা আপনার চাকরির জায়গাটা বড় ধরনের সমস্যা সংকুলতার মধ্যে ফেলে দিতে পারে। অপরদিকে এই কম্বিনেশন আপনাদের হঠাৎ করে প্রাপ্তির যোগ দেখাচ্ছে, কিছু প্রাপ্তি হয়তো হয়ে যেতে পারে, কিন্তু পঞ্চম ভাব খুব একটা সাপোর্ট করছে না। যদি আপনার নাটার সঙ্গে শনিদেব খুব ভালো পজিশনে থাকে তাহলে আজকের দিনে ছাপ্পর ফুটে অর্থ পেয়ে যাবেন। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে পাঁচ সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন আজকের দিনে। আজকের দিনে পাঁচ সংখ্যাটাই ব্যবহার করুন, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করুন আজকের দিনে লালচে লালচে সবুজ রং বা অক্সাইড কালারটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। থার্টি টু ডট নিয়ে এগোচ্ছেন এবং আপনারা মৃত্যু তারা দিয়ে এগোচ্ছেন, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা ডেভেলপ হবে, খুব বেশি বলবো না, পাওয়ারটা লেস হয়ে আছে, খুব বেশি বলবো না, কিন্তু হওয়ার চান্স আছে, যোগটা তৈরি হয়ে আছে। কিন্তু দ্বাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে এবং হস্তা ও উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো সেক্ষেত্রে ব্যয়টাকে ইন্ডিকেট করছে, চাকরি সূত্রে ভ্রমণ ইন্ডিকেট করছে, চাকরিতে ছেদের ব্যাপারে ইন্ডিকেট করছে। তাই ভীষণ সদা সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে অনুরোধ করব, মাথায় রেখে চলবেন, মাথায় রেখে চলবেন। এটা আর্থিক জায়গাটা ডেভেলপমেন্ট দেখাচ্ছে, মোটের উপরে ভালো। আজকের দিনে আর্থিক জায়গাটা ভালো হবে, ব্যয়টা হলেও আজকের দিনে আর্থিক জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে ডেভেলপমেন্ট হতে যাচ্ছে। তবে আপনার মন মনের মধ্যে না একটা অদ্ভুত চিন্তা আসবে, মানটা মনটাকে স্থির রাখতে পারবেন না হয়তো আজকের দিনে। বিদেশ ভ্রমণের পরিকল্পনার মতো একটা জায়গাও তৈরি হয়ে আছে। ধর্মীয় কাজে ব্যস্ত থাকতে পারেন আজকের দিনে। প্রেমের জায়গাটা অত্যন্ত শুভ, সন্তান সুখের জায়গাটা অত্যন্ত শুভ। বাড়ির পরিবেশ কিন্তু খুব একটা প্রমিসিং নয়, তাই সতর্কতার দরকার আছে। দাম্পত্য ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য আজকের দিনটা আপনাকে সাপোর্ট করে দিয়ে যাবে বলে আশা করছি। আজকের দিনটা অত্যন্ত ভালো। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে, মোটের উপর যা দেখা যাচ্ছে। চাকরিতে ব্যয় হতে পারে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, তবে দাম্পত্য ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য খারাপ নয়। আজকের দিনে আর্থিক জায়গাটা খুব যে খারাপ তা নয়, তবে ব্যয়ের পরিমাণ যে অত্যন্ত বাড়বে সেটা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা একটু চাপের মধ্যে দিয়ে সাকসেস হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আজকের দিনে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ডেভেলপ হতে যাচ্ছে, ভালো জায়গা। তবে বাড়ির মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে। মেডিকেল সেক্টর বা আপনারা যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট অনেকটা দেখা দিতে পারে। গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, স্যানিটেরিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আদারওয়াইজ আপনাদের কিছুটা মানসিক স্ট্রেস আজকের দিনে থাকবে, ব্যয়ের পরিমাণও বাড়ার সম্ভাবনা আছে, যদিও বা এটা অনেকটা বৃদ্ধি হতে যাচ্ছে।
বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে পাঁচ। আজকের দিনে আপনারা আর পাচ্ছেন কি? আর পাচ্ছেন না, এক সংখ্যাটাও পাচ্ছেন, পাঁচ আর এক। সেক্ষেত্রে আমি বলবো লালচে সবুজ রং ব্যবহার করুন, অথবা আপনারা ওই কি বলবো মেটে কালার ব্যবহার করতে পারেন, মেটে কালার কালচে হবে একটু। থার্টি ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন সম্পদ তারা দিয়ে, সেদিক থেকে দেখতে গেলে আপনার চাকরি ইন্টারভিউ যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন বলে আশা করছি। তবে মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, মামলা মোকদ্দমা থাকলে খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে আজকের দিনে থাকবে। একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা তৈরি হয়েছে, অত্যন্ত ভালো। কিন্তু ঘটনাক্রমে আপনাদের ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি হয়ে আছে। আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে, কিন্তু ব্যয়টা অত্যন্ত বেশি দেখা যাচ্ছে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। কর্মজীবনের ক্ষেত্রে, কর্ম যেখানে করছেন সেইখানের ক্ষেত্রে আপনাদের একটু অবস্টাকেল আসবে। তবে যারা রিসার্চ করা তাদের উন্নতির সুযোগ আসছে আজকের দিনে। দাম্পত্যের রোমান্টিকতা বৃদ্ধি পাবে আজকের দিনে, বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। বাড়ির পরিবেশ ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু চাপের মধ্যে দিয়ে সাকসেস হবে, ভালোই হবে, খারাপ হবে না। দেখুন, আপনার যে কাজগুলো আছে সেই কাজগুলো সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন। না হলে কি হবে, এমন কোনো কাজ আছে গুরুত্বপূর্ণ কাজ, সেটা মিস হয়ে গেল, আর আপনি যে সুযোগটা পাচ্ছিলেন ভালো নাম গাওয়ার সুযোগ বা আর্থিকভাবে ডেভেলপ হওয়ার সুযোগ, সেইগুলো কিন্তু আপনার এড়িয়ে মানে কি বলবো ফসকে যেতে পারে। তাই একটু খেয়াল রেখে আপনাকে চলতে বলবো। বিশাখা নক্ষত্রের বন্ধু, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো, ভাষাকে নিয়ন্ত্রণ করে চললে আর্থিকভাবে গেনার হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, ভ্রমণ ভালো সাপোর্ট দিয়ে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে পারেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। শত্রু আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে, চাকরির জায়গাটা শত্রুতা দেখা দিতে পারে আজকের দিনে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখার দরকার আছে অত্যন্ত বেশি পরিমাণে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনের জন্য যেটা দেখা যাচ্ছে, জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে একটু চাপ থাকবে। একটু অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো, রিসার্চ করার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটা। আর আজকের দিনে আর্থিক জায়গাটা তাদের ক্ষেত্রেই ভালো হবে যারা মেডিকেল সেক্টর পয়জন নিয়ে কাজকর্ম করেন, কেমিক্যাল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন। ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি, কিন্তু শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল। আর বাড়ি পরিবেশ ভালো, প্রেমের জায়গাটা খারাপ নয় মোটের উপরে যা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা তো অ্যাভারেজ একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন বলে মনে করছে।
জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।